আজিয়ার ফানসাল্লাত <clears throat> সমাজর এমার্জেন্সি যিয়ান বার্তা, জরুরি যিয়ান বার্তা, ইয়ান অইলদি সামনদি বিভিন্ন রাজনৈতিক দল অলে ইলেকশন গরের। যার যার মতামত, যার যার সাপোর্ট আছে, হনো সমস্যা নাই। কিন্তু হনো রাজনৈতিক বাড়াবাড়ি, জামাত বিএনপি বাড়াবাড়ি, আওয়ামী লীগ লই বাড়াবাড়ি এবং সম্পূর্ণরূপে আঁরার সমাজ রাজনৈতিক বাড়াবাড়িত্তুন মুক্ত থাইবো। বন একমত কিনে?
একমত, একমত।
যাত্তে যেডে মনে হয় এডে ভোট দিবে। হনকিয়ে বাধা সৃষ্টি ন গরিবো। সরকারে অবারিত সুযোগ রাইক্যে ভোট দিবার লাই, তোঁয়ারা ভোট দিবে। যাত্তে যাইতে মনে হয় তে সেন্টারত ন যাইবে, যাত্তে দিতে মনে হয় তে ভোট দিবে। কিন্তু হনো চার দোয়ানত হনকিয়ার লয় বাড়াবাড়ি, ফাড়াফাড়ি, এডে বউত হুজুগে রাজনীতিবিদ আছে এডে ভিতরে। বিভিন্ন ধরনর আঁরার সমাজে আত্মকলহ সৃষ্টি গরিবার চেষ্টা গরিবো, বিভিন্নভাবে হয়রানি গরিবার চেষ্টা গরিবো। খবরদার, চার দোয়ানে নির্বাচন পর্যন্ত হনো রাজনৈতিক আলাপ নিষেধ, কেল্লয় বাড়াবাড়ি, ফাড়াফাড়ি কিছু নাই। আঁরা মাইনষরে দেহাই দিতাম চাই, আঁরা হনো রাজনৈতিক, যার যার মতামত আছে, কে বিএনপিত ভোট দিবো, কে জামাতত ভোট দিবো, কে বিভিন্ন রাজনৈতিক দলত ভোট দিবো, এগিন লইয়েরে আঁরাত্তে টেনশন নাই। কিন্তু আঁরা উগ্গা বৃহৎ সমাজ, আঁরা 400-500 ঘর সমাজ আছি, আঁরাত্তে 4000 মানুষ আছে। খবরদার, কেয়ার লয় কে বাড়াবাড়ি, ফাড়াফাড়ি, চার দোয়ানর মাঝে রাজনৈতিকভাবে নয় ফান। এবং আরো এক্কান সাথে সাথে হইর, কেউ যদি ফোয়াল্লে বউ আনিতে হয় দে, শারীরিক, মানসিক হনো নির্যাতন সম্পূর্ণভাবে নিষেধ। ইন লইয়েরে খুব খারাপ বার্তা চলের। কেয়াল্লে ফোয়াল্লে বউ আইন্যো, বউ ন ফরের, ফোয়ায় মারের, অউরে মারের, অউরি মারের, এইল্লা হনো খেলা অইতো ন। বউ ইবা তুঁই আইন্যো, সুন্দর গরি চালাই নিবে। ন সাইল্লে বউর হনো অপরাধ থাইলে মা বাফরে হইবে। হনো নারী নির্যাতনর, বউ নির্যাতনর ঘটনা যেন আঁর সমাজত ন অয়। <clears throat> অনারে হই, তিন্নো চারগুয়া মাইয়াফোয়া অউর বাড়িত্তুন লইস্যি এই মুহূর্তে। আঁর সমাজে গনিবাড়ির মাইয়াফোয়া উগ্গা লইস্যি, গোলাইচ্ছা বাড়ির আবুর মাইয়াফোয়া উগ্গা লইস্যি। বিভিন্ন শুধু ব্যাপার কি নির্যাতন গরেদ্দে জামাইয়ে। তুই তার আঁরার মাইয়াফোয়ারে নির্যাতন গরি, আঁরাও যদি নির্যাতন গরি, মানুষত্ব তো আর ন থাইলে ইতারা যেন আঁরও এইল্লা গেলাম বই। আঁর সমাজত এইল্লা হনো নির্যাতন ন অয় ফান। অনেকে আর বউ অসুবিধা আছে, ফোয়া অসুবিধাত আছে, আঁরারে হইবে, আঁরা সমাজর 10 জন লই বইয়েরে যিয়ান সিদ্ধান্ত নেওয়া ফরে ইয়ান নিম।
আর আরেকখান হতা হইর অনরারে, প্রত্যেকর ফোয়া স্কুলত ফোঁছাইবে, স্কুলত উপস্থিতি হম। সমাজত যদি শিক্ষিত ন থায়, স্কুলত যদি ফোয়া ন যায়, লেহাফরা যদি ন দয়, আঁরা মানুষত্তুন ফিছাই ফরি যাইয়ুম গই। সুতরাং হনো গিয়ার ফোয়ায় স্কুল টাইমত আঁই যদি দেখি দয়, হনো গিয়ার ফোয়ায় মাছ চার, বাফর লয় ভালদগি বিলত হাজ গরের, বাফর শাস্তি অইবো। প্রত্যেকটা ফোয়া স্কুলত ফোঁছাইবে, প্রাইমারি স্কুলত। যা যেডে যায়, মাদ্রাসাত যক, স্কুলত যক, প্রত্যেকটা ফোয়া শিক্ষিত অইবো, প্রত্যেকটা ফোয়া স্কুলত ফাটাইবে। আজিয়ার ফানসল্লা শেষ। উডর গা তো, তোঁয়াত্তে কেনে দে? বুঝছো? ফানসল্লা শেষ। সবচেয়ে আঁরা দেহাই দিতাম চাই, আঁরা 500 ঘর সমাজ আছি, আঁরা আঁরার ইউনিয়নত বাঁশখালীত উরে। সভ্য থাইক্কুম আঁরা, সুন্দর থাইক্কুম। ভোট অক গই ন অক গই, কিন্তু রাজনৈতিক হনো কলহ গরা, এই কি হদ্দে তোরা? হ। হ। কেজি যক, মাদ্রাসা যক, মসজিদ যক, প্রত্যেকর ফোয়া স্কুলত যাইবান, শিক্ষা প্রতিষ্ঠানত যাইবান। কেজি যক গই, মাদ্রাসা যক গই, আঁত্তে ন লার, এই নেসার। এই নেসার। কেজি যক গই, স্কুলত যায়। যে যে প্রতিষ্ঠানত লেহাফরা গরে, ঠিক টাইমে স্কুলত যাইবো গই, হনো ফোয়া স্কুল টাইমত নাই যে ঘুরাঘুরি, ফথে ঘাটে, মাছ চা এগিন আঁই ন দেইবান। আর আঁর ভাইফুত নুর হোসেন তো দোয়ানত নাই যে জুয়া খেলা শুরু গরি দিয়ে। তিন্নান জিনিস, রাজনৈতিক হনো বাড়াবাড়ি নাই, ভোট ওয়ান, রাজনৈতিক হনো বাড়াবাড়ি অইতো ন, স্কুলর নাই যে নির্দিষ্ট টাইমে ফোয়া ফাটা ফরিবো, এবং হনকিয়ে ফোয়ার লই বউ আনিলে যৌতুক উল্লাই সেই উল্লাই অত্যাচার নির্যাতন সম্পূর্ণরূপে বন্ধ। বাস, আজিয়ার ফানসল্লা শেষ।